হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো অনেক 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 ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে দেখো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে দেখো আমাদের ঘরের কোনায় কিন্তু ষষ্ঠী পুজো হয়েছে। আর ষষ্ঠী পুজোটা হয়েছে আমার সোনামায়ের কারণে, কারণ আজকে হচ্ছে আমার সোনামায়ের জন্মদিন। আর সোনামা কিন্তু 2 বছরে পা দিল, তাই সোনামায়ের জন্মদিনের দিন এই ষষ্ঠী পুজোটা করা হয়, তাই এবছরও করা হলো। তো চলো, সকালে পুজোটা শেষ হয়ে গেছে। সকালে পুজো শেষ করে এখন সন্ধ্যার সময় আমি সন্ধ্যা দিয়ে প্রণাম করে নিলাম। আর সোনামা কিন্তু দেখো পাশে দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো বন্ধুরা, আমাদের লুচি তৈরি করা হচ্ছে, কারণ সোনামায়ের জন্মদিন যেহেতু একটু খাবার দাবারের আয়োজন করা হয়েছে, তার লুচি তরকারি করা হয়েছে। লুচি হচ্ছে আর আলুর কষাটা হয়ে গেছে, আর যেটা বাকি আছে সেটা হচ্ছে আমের চাটনি। সবাই মিলে কিন্তু এখানে হাত লাগিয়ে দিয়েছে আর সবাই কিন্তু ব্যস্ত। তো চলো আর এদিকে দেখাই, এখানে দেখো সবাই ডেকোরেশনের কাজ করছে, কারণ কেক কাটা হবে, তাই সবাই খুব ব্যস্ত। আর এখানে ডেকোরেশনের মূল কার্যকরী যে সে হচ্ছে আমার বোন। তো যাই হোক, সবাই মিলে কিন্তু কাজে হাত লাগিয়ে দিয়েছে। আর ছোট মেয়েরা সবাই, ছেলে মেয়েরা সবাই কিন্তু হাত লাগিয়ে দিয়েছে। তো সবাই খুব আনন্দ করছে, এনজয় করছে। আর এই দিকে দেখো বেলুন পেয়ে সবাই খুব মজা করছে, বেলুনটা সবাই ফোলানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। আর এদিকে দেখো হ্যাপি বার্থডে যে গিফটটা এটা আছে এটা টাঙানো হচ্ছে। তো যাই হোক, একটু হালকা ধরনের করা হচ্ছে, অতটা ভারী ধরনের মতো আমাদের করার ইয়ে নেই। তো যাই হোক, যেরকম পেরেছি সেরকমটা করেছি। আর ভিডিওটা কিন্তু এই পর্যন্ত আছে, যে এখানে যে ক্যাপ ইয়ে করা হয়েছে এত দূর পর্যন্ত আছে, আর বেশি দূর করা হয়নি, কারণ আমাদের ভিডিওটা করার জন্য একটু প্রবলেম হয়েছিল, তাই করতে পারিনি কন্টিনিউ। তো যাই হোক, এদিকে দেখো সব কিছু কাজ মোটামুটি করা হচ্ছে। আর সোনামাও এগুলো দেখছে, খুব আনন্দ পাচ্ছে, মজা পাচ্ছে, কিন্তু বুঝতে পারছে না কী কারণে এগুলো কী কী হচ্ছে। এখন যেহেতু ও 2 বছরে পা দিয়েছে, কিছু বুঝতে পারছে না। যাই হোক, সোনামা দেখো আমার দিকে দেখে এখানে দৌড়ে দৌড়ে চলে এলো মামা করতে করতে। তো যাই হোক, কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লেগেছে তোমাদের একটু দেখে বলবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর সঙ্গে আমার সোনামাকে একটু আশীর্বাদ করে দেবে। তো চলো, টাটা।